হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি নিউ একটা প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের কাছে, চায়না পলো শার্ট। পলো শার্টগুলো আপনাদেরকে দেখায়, আপনারা দেখেন।
আসতেছি ভাইয়া, বুঝে দিছেন?
এই যে দেখেন চায়না পলো শার্ট, এটার দুই থেকে তিনটা কালার আছে, অরিজিনাল চায়না কাপড়ের চায়না পলো শার্ট। দেখেন এই যে চায়না একটা পলো শার্ট দেখেন, এটারও দুই থেকে তিনটা কালার আছে। এই যে পরে আরেকটা স্টাইল, এটারও দুই থেকে তিনটা কালার আছে চায়না পলো। এগুলো আপনাদের কত পিস লাগে আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা দিব। এই দেখেন অরিজিনাল চায়না ফেব্রিকের চায়না কাপড়, দেখেন এগুলো অরিজিনালি অরিজিনালি চায়না কাপড়, চায়না পলো শার্ট, যাকে বলে চায়না পলো শার্ট। দেখেন এই যে চায়নার ভিতর বিস্কস ফেব্রিকের আরেকটা কাপড় দেখেন, এটারও চার পাঁচটা কালার আছে, চার পাঁচটা কালার আছে দেখেন। আবার চার পাঁচটা ডিজাইনও আছে, কাপড় একই দেখেন
কি এলা কি
চায়না কাপড়। এই যে চায়না কাপড় দেখেন, চার পাঁচটা কালার আছে।
আবার এলা নামাই।
এই যে আরেকটা স্টাইল, এটার তিনটা কালার আছে দেখেন, অরিজিনাল চায়না কাপড়। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে সীমিত মূল্যে বিক্রয় করা হচ্ছে। যদি এই প্রোডাক্টগুলো ভালো লাগে নেওয়ার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সের থেকে।